জয় শ্রী মহাকাল বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর মহাকালের কাছে এটাই প্রার্থনা করব আপনি এবং আপনার পরিবার সকলেই ভালো থাকুক। তো বন্ধুরা, প্রথমে আপনার কাছে রিকোয়েস্ট করে নেবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে নেক্সট ভিডিও মিস না যায়। প্রিয় বন্ধুরা, আমাদের মধ্যপ্রদেশ ভ্রমণের তৃতীয় নম্বর দিনের প্রথমেই আমরা সকালবেলায় হোটেলে স্নান করে মহাকালেশ্বর মন্দিরে পুজো দিয়েই বেরিয়ে পড়েছিলাম সাইডের কিছু মন্দির দেখার জন্য। নবগ্রহ মন্দির, কালভৈরব মন্দির, গডকালিকা টেম্পল, এছাড়াও গণেশজির মন্দির ছিল সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রতিটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলেই আই বাটনে ক্লিক করে প্লেলিস্টটা দেখতে পারেন, মধ্যপ্রদেশ ভ্রমণের সমস্ত ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা এগুলো ঘুরে আসার পরে হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে হোটেলের কাছেই একটি রেস্টুরেন্টে খেতে গেলাম। তো বন্ধুরা, ওই হোটেলের কাছে যে রেস্টুরেন্টটা ছিল সেখানকার খাবার দাবারটা কিন্তু খারাপ ছিল না।
যাই হোক বন্ধুরা, আমরা একটুও সময় নষ্ট না করে লাঞ্চ সেরেই আমরা আবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো বন্ধুরা, মহাকালেশ্বর মন্দিরের পাশেই বয়ে চলেছে এই শিপ্রা নদী, আর এই শিপ্রা নদীর উপরেই হচ্ছে এই রামঘাট, যেখানে প্রত্যেক দিন শিপ্রা নদীকে আরতি করা হয়, যেটা দর্শকবৃন্দরা খুব যত্ন সহকারে দেখেন এবং সেটা দেখার মতো।
তো বন্ধুরা, একটা অনুষ্ঠান।
ভিডিওটি কিন্তু পুরোটা দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু দেখতে পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা যদি ভবিষ্যতে কখনো এখানে আসেন তাহলে ভিডিওটা দেখার পর যেসব জায়গাগুলো আপনারা দেখছেন সেসব জায়গাগুলো সমস্ত কিছু আপনারা নিজেরাই উপভোগ করতে পারবেন, কোনো গাইডের প্রয়োজন পড়বে না।
তো বন্ধুরা,
ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা এখন যেটা দেখছেন এটা হচ্ছে শিপ্রা আরতি, আর এরপরে আপনারা দেখতে পাবেন হরসিদ্ধি মাতা মন্দিরের আরতি। আমরা খুব ভাগ্যবান, আমরা এই বয়সে দেবাদিদেব মহাদেবের ভগবানের ইচ্ছায় আমরা বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ ইতিমধ্যেই দর্শন করে ফেলেছি। তো আমরা চাইবো আপনারাও আসুন এবং দর্শন করুন। তো প্রিয় দর্শকবৃন্দ, এই সন্ধ্যা আরতি অর্থাৎ এই শিপ্রা নদীকে আরতি করার সময় আপনারা চাইলেও আপনারা আরতি করতে পারেন। তো যারা যারা আরতি করবে তারা সামান্য কিছু দক্ষিণার বিনিময়ে এখানে তারা ওই প্রদীপটাকে ধরে তারা আরতি করতে পারেন। তো বন্ধুরা, যতক্ষণ আরতি হয়েছে আমরা কিন্তু পুরো আরতিটাই উপভোগ করেছি। আর এখানে শিপ্রা আরতির পরেই আবার হরসিদ্ধি মাতা মন্দিরে আরতি শুরু হয়ে গেছে, তো সেটাও আমরা উপভোগ করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে লিখবেন জয় শ্রী মহাকাল। এবং গোটা ভারতবর্ষ থেকেই আশা করছি ভিডিওটা দেখবে যারা বাঙালি আছে বিশেষ করে। তো সবার কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটি দেখছেন কি দেখছেন না প্লিজ একটা রেসপন্স করবেন, অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রী। আর আপনাদের কাছে বারবার অনুরোধ করব, আপনারা অবশ্যই একবার চাক্ষুষ দর্শন করতে মহাকালেশ্বর মন্দির অবশ্যই আসুন, বিশেষ করে মধ্যপ্রদেশ অবশ্যই আসুন। মধ্যপ্রদেশ হচ্ছে ভারতবর্ষের হার্ট, heart of india, ভারতবর্ষের হৃদয় হচ্ছে মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশে ঘোরার জন্য প্রচুর জায়গা আছে, অবশ্যই আপনারা মধ্যপ্রদেশ ঘুরুন।
আপনারা এক মাসে দু মাসেও মধ্যপ্রদেশ ঘুরে শেষ করতে পারবেন না।
তো প্রিয় বন্ধুরা, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হরসিদ্ধি মাতা মায়ের মন্দির, যেখানে শতাধিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সন্ধ্যা আরতি করা হচ্ছে। তো এখানকার পরিবেশগুলো কিন্তু সেই সময়ে একটা গায়ে কাঁটা দিয়ে দেওয়ার মতন পরিস্থিতি, একটা গায়ে কাঁটা দেওয়ার মতন পরিবেশ। তো একটা ধর্মীয় স্থানে গিয়ে মানুষের মন প্রাণ জুড়িয়ে তো যাই, অবশ্যই যায়, কিন্তু সেই স্থানের যে পুজো অর্চনা, যে রীতিনীতি যেগুলো যখন চলে, তখন আমরা সেই জিনিসটা যদি সামনে থেকে উপভোগ করতে পারি সেটা আরও সুন্দর লাগে আমাদের কাছে। তো প্রিয় বন্ধুরা, আমরা শিপ্রা আরতি দেখে তারপর হরসিদ্ধি মাতা মন্দিরের আরতি দেখার পরে আমরা আবার চলে এসেছি মহাকালেশ্বর মন্দিরের ভিতরে।
না,
এখন আমরা দেখাবো মহাকালেশ্বর মন্দিরের নবনির্মিত করিডর, যেই করিডরটি দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। তো এখানে খুব সুন্দর সুন্দর কারুকার্য এবং খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা আছে, যেগুলো দিনের আলোর থেকেও রাত্রিবেলার আলোতে আরও সুন্দর লাগছে।
ছবি ভালো। হ্যাঁ, এখানে ব্যাপক ছবি আসবে। হ্যাঁ,
বন্ধুরা, ভারতবর্ষ হচ্ছে নদীমাতৃক দেশ, আমরা নদীকে মা হিসাবে দেখি। ভারতের বিভিন্ন জায়গায় যে সুন্দর সুন্দর নিদর্শনগুলো, বিশেষ করে যে মন্দিরগুলো আছে, বেশিরভাগই নদী তীরবর্তী অঞ্চলে। বিশেষ করে যেমন গঙ্গা নদীর ধারে আমাদের দক্ষিণেশ্বর, আমাদের বেলুড় মঠ, ঠিক সেরকম শিপ্রা নদীর ধারেই কিন্তু এই উজ্জয়িনী শহরের মহাকালেশ্বর মন্দির। তো বন্ধুরা, এই শিপ্রা নদীর নামকরণ অনুযায়ী কিন্তু যে আমরা ট্রেনে এসেছি না, সেই ট্রেনটার নাম হচ্ছে কিন্তু শিপ্রা এক্সপ্রেস। তো শিপ্রা নদীর তীরে এই প্রাচীন শহর উজ্জয়িনী, এই উজ্জয়িনীর আগে নাম ছিল অবন্তিকা। শোনা যায় ইন্দ্রসেন নামে একজন রাজা এই অবন্তিকা শহরে রাজত্ব করতেন, আর তার সময়কালেই শত্রু সৈন্যরা উজ্জয়িনী আক্রমণ করেছিল। দুঃসন নামে একজন অদৃশ্য অসুরের সাহায্যেই উজ্জয়িনী তারা দখল করেছিল।
আর
তখন এই রাজা ইন্দ্রসেন মহাকালের আরাধনা করেছিলেন, দেবাদিদেব মহাদেবের আরাধনা করেছিলেন এবং দেবাদিদেব মহাদেব এখানে মহাকালেশ্বর রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি দুঃসন যে অসুর আছে সেই অসুরকে পরাজিত করে এখানে আবার সুন্দর রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। আর শোনা যায় তখন থেকেই এই ujjain শহরের রাজা একমাত্র মহাকালেশ্বর, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব মহাকাল।
আর
এটাও শোনা যায় তারপর থেকে কোনো রাজা বা কোনো মন্ত্রী বা কোনো নেতা এই ujjain শহরে রাত বাস করতে, যেই এখানে রাত্রে থাকার চেষ্টা করেছে বা থেকেছে, পরবর্তীতে তার কোনো একটা ক্ষতি সাধন হয়েছে কিংবা তার সরকারের পতন হয়ে গেছে।
পারিনি
তো এরকম কিছু কিছু ধারণা মানুষ উপলব্ধি করেছে, সেই জন্যই কিন্তু ধারণাগুলো মানুষ মেনে নিয়েছে।
ওয়াও, এই জায়গাটা জাস্ট অসাধারণ।
তো বন্ধুরা, এই কথাটি বলার সময় কিন্তু আমার গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে, কারণ একটা আধ্যাত্মিক অনুভব আমার শরীরের মধ্যে কাজ। বন্ধুরা, আশা করছি আপনারাও এই ভিডিওটি দেখার সময় আপনাদের মধ্যেও একটা অন্য অনুভূতি কাজ করবে।
করছে।
আপনারা কিন্তু এক মুহূর্তের জন্যও বুঝতে পারবেন না আপনারা কোথায় আছেন, আপনাদের কিন্তু মনে হবে যে আপনারাও কিন্তু ujjain শহরের মধ্যেই আছেন। তো আমাদের চার দিনের ভ্রমণের জন্য আমরা একটা দিন পুরো বেছে নিয়েছিলাম মহাকালেশ্বর মন্দিরে সময় দেবো বলে।
তো মহাকালেশ্বর মন্দিরে সকালবেলায় পুজো দিয়ে সাইডগুলো ঘুরে এসে তারপর আমরা আবার সন্ধ্যাবেলায় মহাকালেশ্বর মন্দিরে এসেছি। আর আপনারাও এটাই করবেন, নইলে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন।
আর না
এখানকার যেটা প্রধান আকর্ষণ সেটা হচ্ছে ভস্ম আরতি, যেটা শুরু হয় ভোর চারটে থেকে। তো এটা দেখার জন্য এক মাস আগে থেকে অনলাইনে বুকিং করে রাখতে হয়। আর যদি ওখানে ফ্রিতে দেখা যায় তাহলে দুদিন আগে থেকে লাইন দিয়ে ওখানে দাঁড়িয়ে বুকিং করতে হয়। তো ওটা দেখা খুবই মুশকিল ব্যাপার একটা, কিন্তু হ্যাঁ দেখা যাবে, আপনার যদি ইচ্ছা থাকে আপনি কিন্তু অবশ্যই দেখতে পারেন। তো এই ভস্ম আরতি দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ধুতি পাঞ্জাবি আর মহিলাদের জন্য কিন্তু শাড়ি পরাটা আবশ্যক। তো আপনারা যদি জিন্স প্যান্ট বা অন্য কোনো ড্রেস পরে যান তাহলে কিন্তু ওখানে ভস্ম আরতি দেখতে পাবেন না। তো আপনাদের জন্য ধুতি পাঞ্জাবি এবং শাড়ি অবশ্যই প্রয়োজনীয় একটি জিনিস। আর মহাকালেশ্বর মন্দিরের মহাকালকে দর্শন করার জন্য ভিআইপি বন্দোবস্ত আছে। তো ভিআইপি বন্দোবস্তের জন্য আড়াইশো টাকা করে টিকিট লাগে এবং সেটার জন্য বড়া গণেশ বলে একটি মন্দির আছে, সেই বড়া গণেশ মন্দিরের পাশে সেই টিকিটটা দেওয়া হয়। তো যে কেউ ওখানে গিয়ে টিকিট সংগ্রহ করে ভিআইপি লাইনের মাধ্যমে মহাকালের দর্শন নিতে পারে।
আর পারে
ভস্ম আরতি দেখার জন্য যে টিকিটটা সেটা হচ্ছে ভারত মাতা মন্দিরের কাছে পাওয়া যায়। তো আমি দায়িত্ব সহকারে বলতে পারি আমার দেওয়া রিভিউ কিন্তু একদম খাঁটি রিভিউ,
তো
একদম মানে কি বলবো, একদম নিখুঁত যাকে বলে,
কারণ আমি ওখানে উপস্থিত থেকে সমস্ত কিছু জানার পরেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি।
একদম
তাই
এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে এটুকু আশা রাখতেই পারি, আপনারা কিন্তু ভিডিওটি নিজেদের হোয়াটসঅ্যাপে আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
পরিষ্কার পরিচ্ছন্নতা সব জায়গায়, সুন্দর সিকিউরিটি, সুন্দর ইয়ে, ওদের মেনটেনেন্সটা না, এটা এটা হয়তো একদিনে তৈরি হয়নি বা তৈরি হয়নি যে আজকে ওপেন করে দিইনি,
আর বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন এখানে আসার।
তো
কেমন লাগলো মহাকালেশ্বর মন্দিরের করিডরটি আপনাদের আপনারা অবশ্যই কমেন্টে জানান।
অনেকদিন করে আগে কিন্তু এত সুন্দর মনে হচ্ছে যেন আজকে এটাকে তৈরি করা হয়েছে, আজকে ওপেন করা হয়েছে।
আর জয় শ্রী মহাকাল লিখতে একদম ভুলবেন না।
কিরকম হুম।
হ্যাঁ, এক বেলা খেতে দিলেই হবে।